ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি এখানে বাচ্চা নেওয়ার জন্য আসছেন আপনি?
হ্যাঁ, বাচ্চা নেওয়ার জন্য।
কত হাজার বাচ্চা নিচ্ছেন?
এক হাজার বাচ্চা নেব।
এক হাজার বাচ্চা নেবেন?
হুম।
আজকে হঠাৎ করে আপনি মা বাবার দোয়া পোল্ট্রি হ্যাচারিতে চলে আসলেন, আপনি দেখছিলেন আমাদের বাচ্চার মান মানে গুনে দেখছেন ভালো কিরকম?
হ্যাঁ, মান ভালো আছে।
মান ভালো আছে।
হ্যাঁ, দেখছি অন্য অন্য জায়গায়।
আপনি কি প্রথম এবারে কি প্রথম খামারি, না আগে কি খামার তৈরি করছিলেন, না এবারে নতুন?
ভাই, এটা নতুন।
নতুন। যারা একদিন সুস্থ সবল বাচ্চা খুঁজতেছেন যোগাযোগ করতে পারবেন zero one seven two seven five nine eight seven two six, location Bogura Sadar Satgram stand. এ ভাই আজকে কোথা থেকে আসছেন বড় ভাই?
আমি টাঙ্গাইল কালিহাতীতে নিয়েছি।
টাঙ্গাইল কালিহাতি থেকে আসছেন।
হুম।
এত দূর আসলেন কিভাবে?
এই ইউটিউবে দেখে আমি।
ইউটিউবে দেখছেন আমাকে?
হ্যাঁ, ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখে আসছেন। আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা, সুন্দর নাম। আলহামদুলিল্লাহ। ভাইয়ের যেন মনের আশা পূরণ হয় ইনশাল্লাহ, দেশের বাড়িতে যেন ভালোভাবে যেতে পারে, যায় খামার যেন ভাই তৈরি করতে পারে। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যেনারা এই গেটে সুস্থ সবল বাচ্চা খুঁজতেছেন যোগাযোগ করতে পারবেন zero one seven two seven five nine eight seven two six, location Bogura Sadar Satgram stand. আসসালামু আলাইকুম। আমাদের হ্যাচারি বিশ ডিম, এগুলো এগুলো ডিম থেকে বাচ্চা উঠবে। প্রত্যেক মাসে আমাদের বাচ্চা বের হয় দুই লক্ষ বাচ্চা, একদম এ গেটের ডিম এগুলো, হ্যাচিং ডিম। আমাদের হ্যাচারি দেখুন, একবারে নিরিবিলি হ্যাচারি। মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে চলে আসুন। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। এটা হ্যাচার, আর এটা হচ্ছে সেটার মেশিন। অনেকগুলো মেশিন, নয়টা মেশিন আমাদের। যারা ভিডিও দেখতেছেন শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।